মাঝে মাঝে মনে হয় যে বনবাসে মনের দুঃখে চলে যায়। তো আসসালামু আলাইকুম, চলে আইছি তোমাকে লিন্ডা ভাবি। আর এই যে আমার কিন্তু মানে গলার অবস্থা একদমই ভালো না, তোমরা আবার কিছু মনে করে না, কথায় বলতে কিন্তু অনেক বেশি মানে তোমরা বুঝতে পারবে না কিনা জানি না। তো যাই হোক, মনের দুঃখের কথা আর কি কব, মানে যে আমার মনে হয় যে এখন গ্রামে চলে যায়, ঠিক আছে। আর এই যে চুলোই শুধু রান্না করতে মন চায়, মানে মাটির চুলোই আর কি, মাটির চুলোয় যে সবকিছু কি সুন্দর মানুষ রান্না করে, মানে মনে হয় যে খাতি ইচ্ছই করে, মানে স্বাদই অন্যরকম। তো এই যে খাতি করতেছিল বেগুন পোড়া, আর এটা কিন্তু সকালে সকালে উঠে গরম ভাত না হলে তো আবার চলে না। হুম, এই যে জায়গার মোটা মানুষ তাগারে মানে এটাই সমস্যা, ভাত না খালি আবার ভাল লাগে না সকালে উঠে। আর আমরা বাঙালি মানুষ রে ভাই, ওরকম ইংলিশ খাবার আবার ভাল লাগে না খাতি, মনে হয় যে একটুখানি ভর্তা ভাত, আর এই শীতের সকালে ভর্তা ভাত হলে তো আর কিছুই চাই না। আর এই যে বেগুন পোড়া আর এর ভিতরে যে টমেটো পোড়া, সেটা তো তোমরা দেখলেই। আর এই বেগুন ভর্তার ভিতরে এই টমেটো দিলে কিন্তু স্বাদটাই অন্যরকম হয়ে যায়। তো তোমরা এই যে অবশ্যই অবশ্যই কিন্তু গ্যাসের চুলায় যে যারা ভর্তা খেতে পছন্দ করো, বিশেষ করে যে বেগুন পোড়া, তারা কিন্তু এইভাবে কিন্তু পোড়াই নিতে পারো, আর টেস্ট কিন্তু একই রকম হয় চুলোর মতন। অবশ্য চুলার কথা অন্যরকম, কারণ যে চুলায় একটু স্মোকি ফ্লেভার একটু বেশি কয় আমার তাই মনে হয়। তো এবার ভাবিছি যদি নানিগের বাড়ি যায়, নানির কব যায় যে চুলোর ভিতরে বেগুন পোড়া দিতি। আর আমার তো এই যে মানে বাটনার ভিতরে আবার ভাত না খাইলে হয় না, এই যে গরম ধোয়া ওঠা ভাত, উম সেই মজা কিন্তু, সেই স্বাদ। এই যে তোমাকে এক গাল দিয়ে দিলাম, তারপরে আবার দুপুরের কিন্তু রান্না বান্নায় চলে আইছি। আর এখন এই যে রুই মাছ রান্না করব, মানে রুই মাছ, বেগুন, আলু আর সিম, টমেটো, দেখেছো কত কত কিছু, মানে কত নিঃশ্বাস লাগতেছে। তো যাই হোক, এদিকে কিন্তু মাছটাও ভাজি করে নিচ্ছি। আর এই যে আমি কিন্তু অনেক জোরে মানে ভয়েসটা দিচ্ছি, কারণ যে আমার ভয়েস মানে কথাই বেরোচ্ছে না তাই মনে হচ্ছে। আর এই যে মানে সকালবেলা উঠে রে ভাই রে ভাই, এই থালা বাটি মাছ দি মাছ দি, আর এই কাপড় কাচতি কাচতি আমার এই যে গলার অবস্থা খারাপ হয়ে গেছে। শীতের এই যে দুটো মাস, মানে একটা মাস তো চলে গেল ডিসেম্বর মাস, আর এই যে জানুয়ারি এসে মনে করো যে গলার অবস্থা আমার এরকমই থাকবে না। আমার আবার এই যে ভর্তা হলে কিন্তু মানে আর কিছু চাই না, ভর্তা খাইয়ে মনে হচ্ছে না যে এই তরকারি খাবা নেই, আমার মনে হচ্ছে যে আবার যদি ভর্তা করে খাতে পারতাম তাহলে মনে করো যে সাইডে ভাত খাতে পারতাম। আর ঠান্ডা লাগলে আমার মনে হয় যে এই যে ভর্তা ভর্তা হলে তো মনে করো যে আর কিছুই চাই না। তো এই যে এখনই কিন্তু বেগুন আর এই যে সবজি তো দিয়ে দিলাম, মানে অত কিছু আর বলতেছি না। আর এই যে গরম পানি ছিল সেই গরম পানিটুকু আমি দিয়ে দিলাম এর ভিতরে, কারণ যে গরম পানি যদি না দিই তাহলে যে বেগুন কিন্তু এই যে মানে পোড়া পোড়া হয়ে যাবে, I mean এই যে কালা কালা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে কিন্তু মাছটাও যে মানে মাছটা ভাজি করে রেখেছি সেই মাছটাও কিন্তু দিয়ে দিলাম। অবশ্য আমার এই তরকারি আমার মনে হয় না যে খাবার নেই। আর এই যে বললাম না, ঠান্ডা লাগলে আর কিচ্ছু ভাল লাগে না। তো এই যে তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমার স্বামী যান খেয়ে আবার বলেছে আজকে তরকারি নাকি অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক, ভিডিওটা কিরম লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু জানাবা, আর অবশ্যই কিন্তু আমার জন্য দোয়া করবা যাতে আমার ঠান্ডাটা তাড়াতাড়ি সেরে যায়। আজকের মতো আল্লাহ হাফেজ, tata, bye bye, love you.